একদিকে শ্রীলঙ্কা আর বাংলাদেশ ব্যাট করছে, অপরদিকে গোপালগঞ্জের সাথে সেনাবাহিনীর ব্যাটিং। এরকম নানান ধরনের পোস্ট করছে একের পর এক। কিন্তু সেনাবাহিনীকে যারা বিভিন্ন ধরনের কটূক্তি কিংবা বাজে মন্তব্য করছেন তাদের জন্য আজকের ভিডিওটা। সেনাবাহিনী কখনোই তাদের নিজের স্বার্থ লাভের জন্য কাজ করেন না। সেনাবাহিনী হচ্ছে সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায়। এখন কথা হলো, সেনাবাহিনী কেন নীরব থাকে, আবার কেন বা হিংস্র থাবা মারে? এখানে প্রশ্ন হচ্ছে, আমাদের যখন সৈনিকদেরকে ট্রেনিং দেয়া হয় তখন আমাদের ধর্মীয় গ্রন্থের উপর হাত রেখে শপথ করানো হয় যে যে দেশের উদ্গত পরিস্থিতি কিংবা সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন ও মান্য করিব, এটি আমাদের শপথ। এখানে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে দেশ কি হচ্ছে, জাতি কি হচ্ছে সেটা নয়। আমাদের মুখ্য বিষয় হচ্ছে আমার সিনিয়র বা ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে কি আদেশ করলো, সেই আদেশটা পালন করাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়, মহান দায়িত্ব। এখন কোনো জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, কোনো জায়গায় কাটাকাটি হানাহানি হচ্ছে, সেখানে সেনাবাহিনীর সৈনিক যদি উপস্থিত থাকে তারপরে সেখানে ব্যবস্থা নেবেন না। আর আপনারা বলবেন যে দেখেন সেনাবাহিনীর সামনে এমন কাজ হচ্ছে, কেন সেখানে ব্যবস্থা নেবে না সেনাবাহিনী? কারণ আমরা শপথ নিয়েছি ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন করিব, নিজের জীবন বিপন্ন করিয়া হইলেও। যদি আমাদেরকে সে ঊর্ধ্বতন কর্মকর্তা আদেশ না দেয়, হুকুম না দেয়, তাহলে আমাদের সামনে খুনাখুনি হলেও আমরা সেখানে যাই না, আমরা যাইতে পারি না। কারণ সেনাবাহিনীর সৈনিকরা আদেশের গোলাম, আদেশের জন্য তারা প্রস্তুত থাকে কখন তাদের উপর আদেশ দেয়া হবে। ঊর্ধ্বতন কর্মকর্তা যদি তাদেরকে ঘুমাতে বলে তারা ঘুমাবে, তারা যদি বলে বাঘের মতো হিংস্র থাবা তাহলে সেটাই করবে, তারা যদি বলে দেশের জন্য প্রাণ দাও তাই দিবে। কারণ আমরা সব সময় হুকুমের দাস, আমরা নিজের জীবনটাকে কোরবানি করি শুধুমাত্র ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশে। সুতরাং আদেশ না পাওয়া পর্যন্ত সেনাবাহিনী কখনোই অ্যাকশনে যাবে না। গোপালগঞ্জে যে কার্যক্রমগুলো করছে সেনাবাহিনীকে স্পেশালি সে আদেশ দেয়া হয়েছে, যে কারণে একের পর এক অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। এর মধ্যে আপনারা জানেন যে আগামীকাল সকাল ছয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে কারফিউ। এখানে আবার অনেকের প্রশ্ন যে কারফিউ কি? কারফিউ হচ্ছে ক্যাভারফু শব্দ থেকে উৎপত্তি, যার অর্থ আগুন নিভানো। পর্যায়ক্রমে এটি ব্যবহার করা হয় উদ্গত পরিস্থিতিতে। শুধুমাত্র দাঙ্গা, সাম্প্রদায়িক হামলা এটা বন্ধের জন্যই কারফিউ নয়, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী কিংবা ভাইরাস, বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে বাঁচার জন্য দেশকে অস্থিতিশীল অবস্থা থেকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার জন্য একটি বিশেষ অধ্যাদেশ জারি করার নামই হচ্ছে কারফিউ। সেটা একটি এরিয়া বা এলাকা অথবা পুরো দেশ হতে পারে, যে আদেশের মধ্য দিয়ে সেখানে ভয়ঙ্কর রূপে দায়িত্ব পালন করে আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা। এই কারফিউর অর্থ হচ্ছে কোনো ব্যক্তি ঘর থেকে বের হতে পারবেন না, প্রত্যেকটি জায়গায় শাটডাউন, মানে সাইলেন্ট মোডে থাকতে হবে। সেটাই গোপালগঞ্জে চলমান রয়েছে। কারফিউ অমান্য করলে তার বিরুদ্ধে চব্বিশ ধারা অনুযায়ী বিশেষ শাস্তির ব্যবস্থা রয়েছে। আর এই কারফিউর জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট, প্রসিকিউটর সহ আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা এর নেতৃত্ব দিয়ে থাকেন। কারফিউর মধ্য দিয়ে স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালান আইন শৃঙ্খলা বাহিনীরা। পরিশেষে এই গোপালগঞ্জের ঘটনাটা খুব শান্তপ্রিয় একটা আয়োজন ছিল, কিন্তু হঠাৎ করে সেখানে ছাত্রলীগ হোক বা অন্য রাজনৈতিক ব্যক্তি কোনো কারণেই হোক যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, সত্যি এটা খুবই নেক্কারজনক, দুঃখজনক। ঘৃণা জানাচ্ছি তাদের যারা দেশের এই শান্তি পরিস্থিতির জায়গাতে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমরা কখনোই বিশৃঙ্খলাকে সমর্থন করি না, করবও না, কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ। দুবেলা দুটো ভাত খেয়ে কাজ করে পরিবার পরিজন নিয়ে শান্তিতে ঘুমাতে চাই। আমরা শান্তপ্রিয় মানুষ। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় শান্তিপ্রিয় থাক, এমনটাই আমাদের কামনা। যারা আজকের এই ঘটনায় মৃত্যুবরণ করেছে তাদের প্রতি গভীর শোক জানাচ্ছি। আর একই সাথে যেন এরকম ঘটনা আবার পুনরাবৃত্তি না হয় সেজন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আর ধৈর্যের উপরে কিছু নেই, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ধৈর্যশীল হলে দেশ স্থিতিশীল অবস্থায় আবারও ফিরে আসবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক শুভকামনা। সবাই যে যে জায়গা থেকে সতর্ক থাকবেন, বিশেষ করে গোপালগঞ্জে যারা বিভিন্ন জেলা থেকে যারা গোপালগঞ্জে চাকরি করছেন, ব্যবসা করছেন, তাদের জন্য বিশেষ সতর্কবার্তা মনে রাখবেন, আপনার পরিবারের জন্য হলেও আপনাকে বাঁচতে হবে, সুন্দর, সুস্থ ও নিরাপদ থাকতে হবে। সবার জন্য শুভকামনা। ইনশাআল্লাহ আগামীকালকের মধ্যেই গোপালগঞ্জ একটি শান্তিপূর্ণ জেলা হিসেবে আমাদের সামনে আবারও ফিরে আসবে সে প্রত্যাশায়। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।